নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে সাত মার্চ দু হাজার চব্বিশ সাল বৃহস্পতিবার। আজকের যে পূর্বাভাস রয়েছে, আজকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের তিনটি জেলার দিকে হালকা হালকা কোনো কোনো অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তবে বিরাট কোনো সতর্কবার্তা নেই, বিরাট বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। অন্যান্য জেলাতে কি বৃষ্টি হবে, কি কি বলছেন আবহাওয়া দপ্তর? একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, এছাড়া পশ্চিমী ঝঞ্ঝা আবারও ঢুকেছে, তার প্রভাব কোথায় কোথায় আসতে পারে এবং গরম ভাব কি হঠাৎ করে বেড়ে যাবে না একই রকম থাকবে, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের অবগত করার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। প্রথমেই জানাবো আজকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় সকাল থেকে রাত পর্যন্ত কেমন আবহাওয়া থাকতে পারে। সকালের দিকের যা পরিস্থিতি রয়েছে তাতে কলকাতা, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এখানে ঠান্ডা না থাকার সম্ভাবনাই সবথেকে বেশি। একুশ ডিগ্রির ঘরে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে, তবে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে এখানে একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি। হালকা গরমের অনুভূতি থাকবে। হঠাৎ করে গরমটা কিন্তু বাড়বে না, আগামী সপ্তাহে গরমটা বাড়তে পারে। সুতরাং কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের এই রয়েছে আবহাওয়া। বৃষ্টির খবরে পরে আসছি। অন্যান্য জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে, পশ্চিম দিকের পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর যা পরিস্থিতি রয়েছে, সঙ্গে উত্তর চব্বিশ পরগনা, এখানে সতেরো থেকে উনিশ ডিগ্রির ঘরে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। হালকা ঠান্ডার একটা অনুভূতি থাকার সম্ভাবনা রয়েছে আজকে এবং সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, হালকা গরমের অনুভূতি থাকতে পারে। তবে পুরুলিয়া, বাঁকুড়া এদিকে গরমটা হালকাভাবে নয়, একটু বেশি থাকতে পারে, এমনটা পূর্বাভাস। এবার আসছি বৃষ্টির কি খবর রয়েছে। দক্ষিণবঙ্গের জন্য আলিপুর আবহাওয়া দপ্তর পূর্বাভাস দিয়েছেন এবং দেখতেও পাওয়া যাচ্ছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই তিনটি জেলার কোনো কোনো অংশে খুবই হালকা বৃষ্টি হতে পারে। কিন্তু কেন বৃষ্টি হবে? উড়িষ্যা সংলগ্ন জায়গায় একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, আর এই ঘূর্ণাবর্তের জন্য উড়িষ্যাতে আগামী দুই বা তিন দিন ধরে বৃষ্টি চলবে। সেই বৃষ্টির সম্ভাবনার জন্যই উড়িষ্যা লাগোয়া পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে তার একটা হালকা পরোক্ষ প্রভাব আসবে। এর জন্যই মূলত এই তিনটি জেলাতে কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে। সুতরাং বুঝতে পারলেন কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জেলাগুলোতে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী দশ তারিখ পর্যন্ত যা পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টি হবে না। তবে তিনটি জেলায় সম্ভাবনা আজকে রয়েছে, যেটা প্রথমেই আপনাদের জানিয়েছি। এবং বাঁকুড়ার দিকের যা পরিস্থিতি, এখানে মেঘলা আকাশ করতে পারে, ছিটে ফোঁটা কোনো কোনো জায়গায় আজকে বিকালের দিকে বা সন্ধ্যার দিকে বৃষ্টির সম্ভাবনা একটা রয়েছে। তবে বিরাট কোনো বৃষ্টি নয়, হয়তোবা কোথাও বা হবেও না এমনটা পরিস্থিতি। মেঘলা আকাশ, ঝোড়ো হাওয়া দিতে পারে। তিনটি জেলার দিকে সম্ভাবনা রয়েছে।
এবং আগামী কয়েকদিন আবহাওয়াতে ব্যাপক কোনো চেঞ্জ আসছে না। গরমটা আসতে পারে মূলত আগামী সপ্তাহের মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। এখনও পর্যন্ত এই তথ্য আমরা পেয়েছি। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিংয়ের দিকে। কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে এমনটাই জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তবে কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই সমস্ত জেলাগুলোতে কোথাও কোনো বৃষ্টির খবর নেই। আপাতত শুকনো আবহাওয়া থাকছে। সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে চোদ্দ থেকে ষোলো ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। সকালের দিকে ভালো রকম একটা ঠান্ডার আমেজ কিন্তু থাকছে এবং দুপুরের দিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে সাতাশ থেকে উনতিরিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। একটা মনোরম সমভাবাপন্ন আবহাওয়া থাকার কথা রয়েছে উত্তরবঙ্গের জেলায় জেলায়। আপাতত তাই বৃষ্টি হচ্ছে না, আবহাওয়া একই রকম থাকবে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আজকে জামশেদপুর এলাকার কোনো কোনো অংশে হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এমনটা সিস্টেম দেখাচ্ছে। অন্যান্য জায়গাতে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই। রাঁচি সংলগ্ন জায়গায় মেঘলা আকাশ, ঝোড়ো হাওয়া দিতে পারে, কোনো কোনো অংশে ছিটে ফোঁটা সম্ভাবনা একটা রয়েছে। তবে তাপমাত্রার ক্ষেত্রে যা খবর রয়েছে, সকালের দিকে ভালো রকম ঠান্ডার আমেজ থাকবে, কিন্তু দুপুরের দিকে তাপমাত্রা ম্যাক্সিমামটা বাড়বে। বিশেষ করে দেওঘর, ধানবাদ, এদিকে মিহিজাম, এদিকে তাপমাত্রা বত্রিশ ডিগ্রির ঘরে থাকবে। তবে যেহেতু একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে জামশেদপুর সংলগ্ন জায়গায়, এখানে সর্বোচ্চ তাপমাত্রা একটু কমের দিকে থাকবে, আঠাশ থেকে উনত্রিশের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। আজকের পর থেকে আগামী কয়েকদিন ঝাড়খণ্ডের দিকে আর সেইভাবে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস লক্ষ্য করতে পারা যাচ্ছে না। সারা ভারতবর্ষের ক্ষেত্রে যা ওয়েদার আপডেট এই মুহূর্তে রয়েছে, তাতে নতুন করে আবারও পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে, যার ফলে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এখানে আবার বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে আজকে এবং আগামীকাল। দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এদিকে বৃষ্টির পূর্বাভাস না থাকলেও মেঘলা আকাশ, ছিটে ফোঁটা কোনো কোনো অংশে হতে পারে। বিশেষ করে আগামীকালের দিকে সেরকম একটা পূর্বাভাস রয়েছে। সঙ্গে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোর দিকে যা পূর্বাভাস রয়েছে, এখানে তাপমাত্রা বাড়বে। আগামী দুই বা তিন দিনের মধ্যে তিন থেকে চার ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাড়বে, এখানে গরমটা একটু আসতে পারে। দক্ষিণ ভারতের রাজ্যগুলোর যা পূর্বাভাস রয়েছে, তামিলনাড়ু, সঙ্গে রয়েছে কেরল, কর্ণাটক, এদিকে কোথাও কোনো বৃষ্টি নেই। রায়লসীমা, এছাড়া তেলেঙ্গানা, এদিকে কোথাও কোনো বৃষ্টি নেই। উপকূলীয় অন্ধ্রপ্রদেশে কোনো কোনো অংশে হালকা বৃষ্টি হতে পারে। মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, বিদর্ভ এদিকে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। কঙ্কন, গোয়ার দিকে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে তেলেঙ্গানা এছাড়া পার্শ্ববর্তী কিছু কিছু জায়গায় সর্বোচ্চ তাপমাত্রাটা বেশ কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে, ইতিমধ্যে পঁয়ত্রিশ ডিগ্রির ঘরে উঠে গেছে এমনটা দেখা যাচ্ছে।
আসামের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, মেঘালয়ের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আর কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। আগামী কয়েকদিন আবহাওয়া শুকনো থাকতে পারে। তবে অরুণাচল প্রদেশে বিক্ষিপ্ত হালকা হালকা এখন বৃষ্টি চলতে পারে কোনো কোনো অংশে আগামী চার বা পাঁচ দিন, এমনটাই জানাচ্ছেন আইএমডি। ত্রিপুরার ক্ষেত্রে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে ষোলো ডিগ্রি সেন্টিগ্রেডের ঘরে। সকালে একটা হালকা ঠান্ডার আমেজ থাকতে পারে, ষোলো থেকে সতেরো থাকবে, সর্বোচ্চ থাকতে পারে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। প্রচণ্ড গরম এখনই নয়, বৃষ্টির কোনো সম্ভাবনা ত্রিপুরার দিকে নেই। অন্তত আগামী তিন বা চার দিন কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যেটা জানাচ্ছেন, আগামী পাঁচ দিনে তারা যে আপডেট দিচ্ছেন, তারা বলছেন দেশে গরম বাড়তে পারে। অন্যদিকে আজকে এবং আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, এখানে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে পনেরো থেকে ষোলো ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, কোনো কোনো জায়গায় চোদ্দো থাকবে। ভালো রকম সকালের দিকে ঠান্ডা আমেজটা থাকছে। অন্যদিকে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এদিকে হালকা ঠান্ডা ভাবটা থাকবে, আঠারো থেকে কুড়ি ডিগ্রির মধ্যে সর্বোচ্চ নয় সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। এবং গরম পরিস্থিতি কেমন থাকবে? উত্তরাঞ্চল যেমন রয়েছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এখানে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেডের ঘরে। সেরকম ঠান্ডা ভাবটা সকালে যেমন থাকবে, দুপুরে তো থাকছে না এবং গরম ভাবও থাকছে না। আবহাওয়াটা মনোরম থাকার সম্ভাবনা রয়েছে। কিন্তু ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এখানে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে উনতিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। হালকা গরমের একটা অনুভূতি থাকছে। বৃষ্টির কোনো খবর রয়েছে কিনা? আপাতত যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে বৃষ্টির কোনো খবর দিচ্ছে না আবহাওয়া দপ্তর। আবহাওয়া শুকনো থাকারই কথা রয়েছে। তাই সারা দেশ জুড়ে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সর্বত্রই আবহাওয়া শুকনো থাকবে। Thanks for watching.